Telangana, Chennai থেকে কাজ করতে এসছে XUV 500।
Guys, এই দেখো আমাদের নোলেপাড়ায়, এটা নোলেপাড়ার আর্মি বসে আছে এইখানে সব। ওই তোরা বর্ডারে যা না, এইখানে কি করছিস রে?
ঘরের ভেতর ঢুকবি যারা
গুড মর্নিং গাইস, তো আজকে হচ্ছে challenge number day 10, sorry day 9। তো সকাল সকাল উঠে গোসল করে রেডি হয়ে গেছে, এবার খাবো নাস্তা। নাস্তা আছে মিক্সড ডাল রুটি। এগুলো হচ্ছে আমার সব, আমার ব্যাগ প্যাক করবার সব দেখো জুগা, হেডফোন, চার্জার, চশমা, গেঞ্জি। এদিকে নাস্তা খেয়ে নিই, খেয়ে তারপর দোকানে বেরিয়ে যায়, টাইমও হয়ে গেছে। এখানে সব প্যাকিং চলছে টিফিন। তো গাইস দোকানে কিছুক্ষণ আগে দোকানে এসে একটু বসে একটু কাস্টমার ছিল, সব টুকটাক মাল বিক্রি হয়েছে, এমনি কাস্টমার ছিল। তো তারপরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে বসেছি। রুটি সবজি এনেছিলাম, সবজিটা সকালেই মানে করে গরম গরম দিয়েছে, তো আর প্যাক করে আমি একটু লেটে মানে খেয়েছি, সবজিটা বন্ধ হয়ে গেছে একটু। তো ফেরও কি আর করবো, খিদে তো পেয়েছে, ওই জন্য সামনে দেখেন চিকেন চাপ নিয়ে এসেছি। রুটির সঙ্গে চিকেন চাপ একটা এনেছি, আর খুবই সফট একদম, দেখতেই পাচ্ছ। চিকেন চাপ তো সব জায়গায় সেমই লাগে টেস্ট, কোনো ফারাক বুঝতে পারি না।
তো গাইস খাওয়া দাওয়া করে দুপুরে বসেছিলাম, একটা গাড়ি এসছে XUV 500, যেটা বেস টিউব লাগবার জন্য এসছে, মানে মিউজিক সিস্টেমে কাজ হবে। বেস টিউব, টুইটার, স্পিকার, মানে অনলি মিউজিক সিস্টেমে টোটালি কাজ হবে। তো গাড়িটা এখন দোকানের সামনে ভালো করে পার্কিং করা হচ্ছে, কেন চারিদিকে দরজা খুলে পুরো কাজ হবে। আর গাড়িটায় আমাদের কাজ করতে ভালোই সময় লাগে। তো ফাইনালি 3 ঘন্টার পর আমাদের গাড়ির কাজ কমপ্লিট। তো গাড়িটা আছে টিজি, মানে তেলেঙ্গানা, আমাদের চেন্নাইয়ের ওইদিকে। তো গাড়িটা পুরো কাজ করার পর কাস্টমার খুবই খুশি হয়ে গেছে, সাউন্ড খুবই পছন্দ। তো তারপর কাস্টমার বেরিয়ে গেল, তারপর আমিও দোকান বন্ধ করে বেরিয়ে গেলাম।
গাইস এই দেখো আমাদের নোলেপাড়ায়, এটা নোলেপাড়ার আর্মি বসে আছে এইখানে সব। দেখো লাইন দিয়ে নোলেপাড়ার আর্মি। শালা ব্লার হয়ে যাচ্ছে কেন এদের মা?
আয় কে ঘরের ভেতর ঢুকবি, আয় জি ঘরের ভেতর ঢুকবি
ওই তোরা বর্ডারে যা না, এইখানে কি করছিস রে?
যারা জি ঘরের ভেতর ঢুকবি মুমে দুঙ্গা চকো,
এ সটাক সাদি বর্ডারে যাবে
জি ঘরের ভেতরে ঢুকবি মুমে দুঙ্গা চকো। হয় যা ওই কেউ আয়, কেউ আয়।
এখানে। ও গিয়া এরকম করছে।
আচার দাও, আচার।
আর একবার।
তো গাইস এই গিয়েছিলাম একটু বাইরে, বাইরে থেকে এলাম। তো দেখতেই পাচ্ছ ক্লাবের সামনে কিরম ধারা, মানে সব ফ্রি ফায়ার, আর এত হো করছে ওরা কি বলবো, মানে রোজের ওরম ধারা আবারে, মানে বড়রা ভিতরে ঢুকতে দেয় না, কেন ভিতরে এত চিল্লায়, বড়দের ক্যারাম খেলা প্রবলেম হয়, ওই জন্য ওরা বাইরে খেলছে, ঢুকতে দেয় না বলে, কিন্তু বাইরেও যা চিল্লাচ্ছে ক্লাবের ভিতরে বসতে পারিনি, এত চিল্লাচ্ছে। বাবারে কোমরে এত লাগছে। আর গাইস ঠান্ডা ভালোই পড়ে গেছে, এত মানে দুদিনে হট করে এত ঠান্ডাটা আচানক পড়ে গেছে। তো এখন বসে আছি, এত ঠান্ডা লাগছে, কোমর নিয়ে বসতে হচ্ছে। যাই হোক আজকের ভিডিওটা অনেকই ছোটো, শায়দ 3-4 মিনিটের মনে আজকে ভিডিও হবে। তো যাই হোক আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কালকের ভিডিওতে, বাই।